হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন শেরপুরের ঐতিহ্যবাহী বাস স্ট্যান্ড হাজির মোড়, অর্থাৎ অনেকেই ডাকে হলো নবীনগর। এই নবীনগরতে আমি অটোতে যাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম, দেখলাম কত শৃঙ্খলা আর বিশৃঙ্খলা। দেখেন ঈদ পরবর্তী সময়, ঈদ চলে গেছে, সবাই যার যার কাজে চলে গেছে। এই যে বাস স্ট্যান্ড, এটা নবীনগর বাস স্ট্যান্ড নাম বলে তার। শেরপুরের বাস স্ট্যান্ড একটা, দুইটা, তিনটা বাস স্ট্যান্ড এখন। সোনার বাংলা একটা, আর হলো অভ্যন্তরীণ বাস স্ট্যান্ড আছে একটা পুলিশ লাইন্সের এখানে। এই যে দেখেন কত বাস এখানে দাঁড়ায় রয়েছে। এখান থেকে ঢাকাগামী সব বাস চলে যায়, এখান থেকে খুলনা যায়, ঢাকা যায়, বিভিন্ন জায়গায় চলে যায়। আমি অটোতে যাচ্ছিলাম আর ভিডিও করলাম, দেখলাম ভালোই লাগতেছে অবশ্য। আমি চিন্তা করলাম হয়তো দর্শকদের কিছু দেখাই, যদি দর্শকদের ভালো লাগে। আর যাচ্ছি আর ভিডিও করতেছি। বাস স্ট্যান্ডটা অনেক বড়, যত্রতত্র গাড়ি রাখা এই পাশ ও পাশ, কিন্তু অত বড় বাস স্ট্যান্ড না, ছোট। এই যে এটা সিএনজি স্ট্যান্ড, ময়মনসিংহ যাওয়ার জন্য, নকলা, ময়মনসিংহ যাওয়ার জন্য। এখানে হলো জেলা জজ, দায়রা জজ যত সম্ভব এর বাসভবন, এ প্রকৌশলী বাসভবন। এই যে এখান থেকে ময়মনসিংহ যায়, এই যে সব যাত্রী ময়মনসিংহ যাওয়ার জন্য এখানে আছে, এখান থেকে চলে যায়। এই যে আমি যাচ্ছি অটোতে, দেখেন এই যে এখানেও আছে সবই বেশিরভাগ। এই যে এখানে থানার মোড় সামনে, এখান থেকেও নকলা যায়, ময়মনসিংহ যায় অটোগুলা, সিএনজি চালিত অটোগুলা নকলা যায়। আর সিএনজি যায় হলো ময়মনসিংহ, ফুলবাড়ি, ফুলপুর। এই যে একটা বাস দাঁড়ানো আছে, যে আমি এখানে।